একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় হাঁটছিলেন। হঠাৎ তিনি খেয়াল করলেন কয়েকজন যুবক মিলে একটি মেয়েকে টেনে হিঁচড়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। এমনটা দেখে হযরত আলী দ্রুত সেই লোকগুলোর কাছে পৌঁছালেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমাদের? তোমরা এই মেয়েটিকে নিয়ে কোথায় যাচ্ছ? তখন সেই লোকগুলো জবাব দিলেন, এই মেয়েটি জিনা করেছে, তাই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়েটিকে পাথর মেরে হত্যার নির্দেশ দিয়েছেন। এমন কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে বললেন, তোমরা যে মেয়েটিকে হত্যা করবার জন্য নিয়ে যাচ্ছ, মেয়েটির অপরাধ কি প্রমাণিত হয়েছে? তখন সেই লোকগুলো বলল, আমরা সেটা জানি না, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা শুধু সেই নির্দেশ পালন করছি মাত্র। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা মেয়েটিকে ছেড়ে দাও, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে নেব। অতঃপর যুবকেরা মেয়েটিকে ছেড়ে দিল। পরদিন সেই লোকগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি যে মেয়েটিকে শাস্তি দিতে বলেছিলেন সেই মেয়েটিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিয়েছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো কি, আমার নির্দেশ অমান্য করে আলী সেই মেয়েটিকে ছেড়ে দিয়েছে? নিশ্চয়ই এর পিছনে বড় কোনো কারণ আছে, নয়তো আলী এমনটা করত না। তোমরা আলীকে আমার কাছে ডেকে নিয়ে এসো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আলী, তুমি কেন জিনাকারীকে বাঁচিয়েছ? কেন তুমি হক কাজে বাধা দিয়েছ? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সাথে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি শোনেননি? তিন ব্যক্তির জন্য কলম উঠিয়ে রাখা হয়। এক ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সে জাগ্রত হয়। দুই ছোট্ট শিশু যতক্ষণ না পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক হয়, এবং তিন পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি আল্লাহর রাসূলের মুখে এই হাদিসটি শুনেছি, কিন্তু তোমার কথার অর্থ কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, হে আমিরুল মুমিনিন, এই মহিলা মাঝে মধ্যেই মৃগী রোগে আক্রান্ত হয়, তখন তার মানসিক অবস্থা নিয়ন্ত্রণে থাকে না। এমন অসুস্থ অবস্থায় কোনো পুরুষ হয়তো তার সাথে এই অন্যায় কাজটি করেছে। এ অবস্থায় কোনোভাবেই সে দায়ী হতে পারে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নেড়ে বললেন, তুমি ঠিক বলেছ আলী, এমন অবস্থায় সে কোনোভাবেই দায়ী হতে পারে না, তাকে মুক্ত করে দাও। সেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার বুদ্ধি ও ধর্মীয় জ্ঞান দেখে অনেকটা মুগ্ধ হয়েছিলেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি লাইক প্রবাসী আমার কাজের পাশাপাশি ইসলামিক ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। ধন্যবাদ।